যুক্তরাজ্যের লন্ডনে প্রকাশ্যে কর্মসূচিতে অংশ নিয়েছেন সাবেক প্রতিমন্ত্রী khalid mahmud চৌধুরী সহ ক্ষমতাচ্যুত sheikh hasina সরকারের সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীরা। ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে awami league সরকারের পতন হলে দলটি অনেক নেতা, এমপি ও মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যান। তাদের কাউকে কাউকে ইতিমধ্যে বিভিন্ন দেশে দেখা গেছে। এবার khalid mahmud চৌধুরী সহ কয়েকজনকে প্রকাশ্যে দেখা গেছে। জানা যায়, লন্ডনে সাবেক ৪ এমপি মন্ত্রী উপস্থিতিতে কেন্দ্রীয় কর্মসূচিতে স্বাগত জানিয়ে কর্মী সভা ও লিফলেট বিতরণ হয়েছে। ২ ফেব্রুয়ারি রোববার সন্ধ্যায় পূর্ব লন্ডনে একটি হলে যুক্তরাজ্য awami league এর সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুকের পরিচালনায় কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য দেয় সাবেক প্রতিমন্ত্রী khalid mahmud চৌধুরী, সাবেক মন্ত্রী ও awami league এর প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান সহ যুক্তরাজ্য awami league ও অঙ্গ সংগঠনের নেতারা। অনুষ্ঠান শেষে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পদত্যাগ ও awami league এর নেতাকর্মীদের নামে হওয়া মামলার প্রত্যাহারের দাবিতে যুক্তরাষ্ট্র awami league আয়োজিত মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে পূর্ব লন্ডনে বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেন সাবেক প্রতিমন্ত্রী khalid mahmud চৌধুরী সহ অন্যান্য নেতারা। Desk report, metro TV.